আজকের আমি গিয়েছিলাম আলিপুর জেল মিউজিয়ামে। চলো তোমাদেরকে আজকে সেটার ডিটেলস দেখাই। ঢুকেই প্রথমে এই ভদ্রলোকের সাথে দেখা, তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম নানান রকম মনীষীদের নানান রকম কাজ কর্ম এসব দেখতে, এবং সেখানেই প্রথম যুগান্তরের সাথে আলাপ।
সাপ্তাহিক পত্রিকা যুগান্তর।
হা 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 হা।
এই পত্রিকা প্রতিনিয়ত সরকারের আক্রমণের শিকার হচ্ছে।
তারপর সেখান থেকে বেরিয়ে চলে গেলাম সেই ভদ্র মানুষগুলোর সঙ্গে দেখা করতে, যারা কিনা তোমার আমার নানান রকম পেছন ফাটিয়ে সেই জেলে গিয়ে বসেছিল। গিয়ে দেখতে দেখতে তো এক আলাদাই দুনিয়া দেখলাম। কেউ বসে বসে পা টেপাচ্ছে, কেউ আবার নানান রকম মশলা বানিয়ে নানান রকম রান্না বান্না করে ঠুসছে, কেউ মাথা মুছছে, তো কেউ বা আবার মেয়ের বিয়ের চিন্তা করছে।
নমস্কার, আজ আমরা এসেছি আলিপুর জেল মিউজিয়ামে। তোমাদেরকে আজকে দেখাবো আলিপুর জেল মিউজিয়ামটা ঠিক কেমন।
সেখান থেকে বেরিয়ে চলে গেলাম সেই জায়গায় যেখানে তুমি আমি যখন তখন কোনো খারাপ কাজ করলে লটকে যেতে পারি। তারপর সেইখান থেকে বেরিয়ে চলে গেলাম এই মাওবাদীটার কাছে। উফ, ধরে না, ওরে বাবা, এ তো দেখছি আমাকেই আবার দেখছে। তারপর দেখতে দেখতে সেখান থেকে চলে গেলাম সেই সমস্ত ঋষি মনীষীদের কাছে যারা নানান রকম আমাদের দেশের জন্য প্রাণ ত্যাগ করেছিলেন এবং তারা যেই কারাকক্ষে ছিলেন সেই জায়গার কিছু নিদর্শন। আরে আমাদের সুভাষ স্যারের কি কষ্ট, তোমরাই বলো। অন্যদিকে এইসব ইংরেজদের টর্চার দেখে আমার না ইচ্ছে করে কি জানো, ইচ্ছে করে এই ইংরেজগুলোর পেছনে একটা গুলি নিয়ে ঠাঁই ঠাঁই করে ঠুসে দিতে। এই রে বাবা, এই যে নজরুল স্যারের লেখা, আমি তো কিছুই বুঝবো না। অনেক হাসি ঠাট্টা তামাশার পরে চলো আমরা একটু আলিপুর জেল মিউজিয়ামের সিনেম্যাটিক শট এনজয় করি।
মাতরম, বন্দে মাতরম, সুজলাম সুফলাম মলয়জ শীতলাম, শস্যশ্যামলাম মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্নাं পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাं वरदां মাতরম, বন্দে মাতরম, বন্দে সুজলাं সুফলাं মলয়জ শীতলাं শস্যশ্যামলাं মাতরं বন্দে মাতরम्। শুভ্রজ্যোৎস্নাं পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাं वरदां মাতরं বন্দে মাতরम् বন্দে মাতরम् বন্দে মাতরम्।
এই তোমরা সিনেম্যাটিক শট এনজয় করতে করতে ঘুমিয়ে পড়োনি তো? আর কত দেখবে, চলো এবার একটু খেয়ে আসি। এই দেখো চলে এসেছি খাবারের কাউন্টারে। যা দাম তাতে মনে হচ্ছে কিডনি বেচতে হবে। উফ, নিয়ে নিলাম একটা ছোট্ট করে চিকেন প্যাটিস আর একটা স্যান্ডউইচ আর একটু কোল্ড ড্রিঙ্কস। খাবারের মান যা অত্যন্ত খারাপ। এদিকে দেখছি আমাদের ইংরেজ দাদু আবার এই লোকটার পেছন ফাটাতে ব্যস্ত। ততক্ষণ আমি খাওয়া দাওয়ায় ব্যস্ত, আর তোমরা ব্যস্ত থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। টাটা।